আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম, সারাদিন কোনো ভিডিও করি নাই। তো আজকে ভিডিওটা শুরু করলাম। দেখেন এই যে আমার লাউ গাছটাতে একটা লাউ ধরছিল, আমরা খাইছি। তারপরে ভাবছি যে আর লাউ ধরে নাই, কিন্তু এখন হঠাৎ করে দেখি ওই যে উপরে একটা লাউ দেখা যাচ্ছে, হঠাৎ চোখে পড়লো। দেখেন তো ক্যামেরা দেখা যাচ্ছে নাকি, দেখেন তো। আমি কিন্তু এই যে অল্প একটু দেখতে পেলাম, তো বড়ই একটা লাউ ধরছে। তো ওটা তো পারতে পারতেছি না, তো আজকে দেখলাম। তো এখন খাওয়া যাবে নাকি জানি না, পুরোট হয়ে গেছে নাকি সেটাও বুঝতে পারতেছি না, যে কবে ধরছে সেটাও বলতে পারছি না। তো ওটা এখন কিভাবে পারবো? তো যাই হোক, ওটা পারে নামাবো গাছ থেকে। আর দেখেন ওই যে মাশাআল্লাহ কত সুন্দর পরিবেশ, দেখছেন অনেক সুন্দর। এখানে যখন কোয়ার্টারে যখন মানুষ থাকবে তখন এই জায়গাটা আরও সুন্দর হবে, আরও ভালো লাগবে। তো মাশাআল্লাহ এই যে নিজের হাতে লাউ গাছটা লাগালাম, লাগে অনেক সুন্দর লাউ খালাম। আর এই যে এখন মেয়েকে পড়াতে আসবে ছাদের উপর। আর এই যে মেয়েরাও বসে আছে, আমরাও ছাদে পড়ছি। ছাদের উপর দুপুরে খাওয়া দাওয়া করে আর নিচে নামে না। তো এখানে যে লাউ গাছটা হয়েছে সেই লাউ গাছটাতেও মাশাআল্লাহ অনেক কাঠি আসতেছে, কিন্তু একটা লাউ আটকেনি। তো সবাই একটু নজর দিবেন না, দোয়া করবেন যেন লাউটা আটকে, আমরা যেন খেতে পারি। আমি কিন্তু সবাইকে দিয়ে খাই, একা একা খাই না। তো ওই জন্য ছোট ছোট গাছেই আল্লাহ বরকত দেয়। তো এই গাছের লাউটা পারবো। আর মাশাআল্লাহ এই ফুল গাছের কথা না বললেই তো না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটছে, দেখছেন অনেক সুন্দর। সারা বছর ফুল ফোটে এই গাছটাতে, অনেক সুন্দর। তো সবাই একটু মাশাআল্লাহ বলবেন। তো আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, এই সময় কি মালটা গাছে ফুল আসে? তো আমার এই যে মালটা গাছে ফুল আসছে, এই দেখেন মাশাআল্লাহ এই যে ফুল আসছে, কিন্তু এবারটা ফুল একটু কম। না মানে কি পারছো?
লাউ।
বটিটা দাও। কত বড় লাউ, কাটতে পারবো না?
পারবো।
হ্যাঁ। কোথায় কাটবা বলো? ওই যে বোটার কাছে কাটবা। হ্যাঁ
হ্যাঁ,
বোটার কাছে কাটো। হুম, থাক ওখানে রেখে দাও। আর এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওখানে না, ওখানে না মা, আরেকটু। এই যে মাশাআল্লাহ আমার লাউ গাছের এত বড় একটা লাউ হয়েছে, আমি তো জানি না, দেখি নাই। তো এই যে পারলাম, তো একটু জ্বালা নাই, একটু পুরো হয়েছে, তারপরে মাশাআল্লাহ খাওয়া যাবে। তো একটু চমকই লাগলো যে কতদিন এটা হয়েছে বুঝতেই পারি নাই। তো আজকে হঠাৎ করে দেখতে পারলাম। আর লাউটার কালার দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। তো আমরা এই গাছের লাউ খাই নাই, প্রথম লাউটাই তো আমার শাশুড়িকে দিয়েছিলাম, আর এই প্রথম আবার ধরলো। তো দেখি এটা কালকে রান্না করবো, আজকে বিকালে তো পারলাম।
লিমা, আমার লাউ গাছে যে লাউ ধরছে আমি জানিই না। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে, তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।